তোমাদের ইতিমধ্যেই Parul Prakashani বইয়ের প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত যে সমস্ত অনুশীলনীর প্রশ্ন রয়েছে সেই সমস্ত অনুশীলনীর প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে এবং তার সাথে ইংরেজি পাবলিকেশন বইয়ের যে অনুশীলনী প্রশ্ন রয়েছে সেই সমস্ত অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, ফার্স্ট যে নমুনা প্রশ্ন আলোচনা করার আগে তোমরা দেখে নাও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন। প্রথম অধ্যায় থেকে আসবে পাঁচ নম্বর, দ্বিতীয় অধ্যায় থেকে আসবে তেরো নম্বর, তৃতীয় অধ্যায় থেকে আসবে সাত নম্বর এবং চতুর্থ অধ্যায় থেকে আসবে দশ নম্বর। ঠিক আছে, তো তোমরা জানো যে দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় অনেকটাই বড় অধ্যায়। আর প্রশ্নের ধরন কীরকম আসতে পারে, সাত ধরনের আসতে পারে বলা হয়েছিল। সাত ধরনের মধ্যে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, কলম ম্যাচিং বা স্তম্ভ মেলাও, যুক্তি রিঅ্যারেঞ্জ বা হচ্ছে ক্রম অনুযায়ী সাজাও, ডায়াগ্রাম বেসড বা যেগুলো ছবি ভিত্তিক যেগুলো থাকবে, আর কেস বেস কোশ্চেন থাকবে। এরপরে একটা ভিডিও আমি যেটা করব যে তোমাদের কিভাবে টুক্কা মেরে এমসিকিউ করা যেতে পারে। ধরো তোমরা কোনো কোশ্চেন জানো না, অনেক সময় আন্দাজেও করতে পারবে, তো সেটা নিয়েও পরে একটা ভিডিও করব। তোমরা অনেকে বলেছিলে কিন্তু করা হয়নি। যাই হোক, আজকে model question number set number one নিয়ে আলোচনা করব। আশা করি এখান থেকেও অনেকটা কমন পাবে। ফার্স্ট কোশ্চেন দেখো, বৃদ্ধির হার সবচেয়ে দ্রুত হয় শৈশবকালে। দুই, বংশগত বৈশিষ্ট্য ভাগ করা যায় নিম্নলিখিতভাবে: দৈহিক, মানসিক এবং মনোপ্রকৃতিগতভাবে। তিন, মানব সম্পদ হলো মূলধন, সৌরশক্তি, স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষিত ও দীর্ঘায়ু মানুষ। অ্যান্ড সঠিক উত্তর হবে এখানে শিক্ষিত ও দীর্ঘায়ু মানুষ। চার, একটি সামাজিক সম্পদের উদাহরণ হলো হাসপাতাল, তাছাড়া পার্ক হবে। পাঁচ, জ্বালানি শক্তির একটি উৎস হলো কয়লা। ছয়, পৃথিবীতে জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার সীমিত। সাত, বৃষ্টির জল সংরক্ষিত রেখে পরে কার্যকরভাবে তাকে ব্যবহার করাকে বলা হয় রেন ওয়াটার হারভেস্টিং। আট, একমাত্র প্রাকৃতিক ফিলামেন্ট তন্তু হলো রেশম তন্তু। নয়, স্পিনারেট হলো একটি বহু ছিদ্রযুক্ত প্লেট। দশ, যে প্রকার বুনন মৌচাকের মতো তা হলো হানিকম বুনন। এগারো, সঠিক সদ্য উৎপাদিত হওয়া বস্ত্রকে সাধারণত বলা হয় গ্রে গুডস। বারো, পিরিয়ড অফ the foetus হলো গর্ভস্থ ভ্রূণের বিকাশের তৃতীয় পর্যায়। তেরো, পিকেইউ রোগটি ক্রোমোজোমের অসামঞ্জস্যতাজনিত কারণে হয়। কুড়ি সরি কোশ্চেন নাম্বার ফোরটিন, দেহে অনুপ্রবেশকারী অণুজীবকে ধ্বংস করার জন্য দেহে স্বাভাবিক উপায়ে অ্যান্টিবডি সৃষ্টি হয়, এরূপ অনাক্রমতাকে বলা হয় সহজাত সক্রিয় অনাক্রমতা। ফিফটিন, হাম একটি ভাইরাস আক্রান্ত রোগ। সিক্সটিন, শরীরের কোনো অংশ মাটিতে আঘাত লেগে অথবা কোনো অপরিষ্কার ধাতুর দ্বারা আঘাত লেগে কেটে রক্তপাত হলে টিটি ভ্যাকসিন বা টিটেনাস ভ্যাকসিন দেওয়া উচিত। সতেরো, সমস্ত সম্পদের প্রকৃতি উৎস হলো প্রকৃতি, প্রকৃত উৎস হচ্ছে প্রকৃতি, সরি। আঠারো, টেরি উল তৈরি হয় টেরিলিন ও পশম তন্তুর মিশ্রণে। নাইনটিন, কৃত্রিম রেশম বলা হয় রেয়ন তন্তুকে। টোয়েন্টি, সুতিতন্তু পোড়ালে হালকা ধূসর বর্ণের ছাই পড়ে থাকে। একুশ দেখো বিবৃতি রয়েছে, মানব বিকাশের ধারা অধ্যয়ন করলে মানব বিকাশের স্তর সম্পর্কে জানা যায়, এটা হবে সত্য। মানব বিকাশের ধারা অধ্যয়ন করলে দেশের অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে জানা যায়, এটা হচ্ছে সত্য। তিন, মানব বিকাশের ধারা অধ্যয়ন করলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চিহ্নিত করা যায়, না এটা ভুল। মানব বিকাশের ধারা অধ্যয়ন করলে শিশুর অপসঙ্গতিমূলক আচরণ সম্পর্কে জানা যায়, এটাও সত্য। তাহলে এখানে এক তিন চার হচ্ছে সত্য, দুই হচ্ছে মিথ্যা, তাহলে অপশন বি। বাইশ হবে অ্যান্সার ডি, তিনেরটা সত্য হবে, তিন সত্য, কিন্তু এখানে এক দুই চার হচ্ছে মিথ্যা। কোশ্চেন নম্বর তেইশ, এক আর দুই হচ্ছে সত্য, এক আর দুই সত্য, তিন চার কিন্তু মিথ্যা। চব্বিশ, চব্বিশ হচ্ছে দুই আর তিন সত্য, এক আর চার মিথ্যা। এবার তোমার স্ক্রিনশট নিয়ে নাও যাদের কাছে বই নেই। এবার ম্যাচিং রয়েছে দেখে নাও, ম্যাচিংয়ে বিসিজি টিকা দেওয়া হয় যক্ষা রোগের জন্য, ডিপিটি টিকা দেওয়া হয় ডিপথেরিয়ার জন্য, ওপিভি বা ওরাল পোলিও ভ্যাকসিন দেওয়া হয় পোলিও রোগের জন্য, এম এম আর দেওয়া হয় রুবেলা রোগের জন্য। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে এক হচ্ছে, দেখো এক হচ্ছে সঠিক উত্তর, দুই দেখো দুই কোনোটা আছে না, দুই নেই, তাহলে একেবারে আন্দাজে তোমার সি বসিয়ে পারো। তো এটা হচ্ছে শর্টকাট প্রসেস, যখন দেখছো একটা ঠিক আছে তো একটা তোমরা পুরো শিওর যে এটা ঠিক হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এরকম করবে। অনেক সময় দেখা যায় দুই এটা দিলো এটাও দিলো, তো সেক্ষেত্রে দেখতে পরেরটা দেখতে হবে যে পরেরটা কী আছে। তো এইভাবে তোমরা ইজিলি খুব তাড়াতাড়ি করে করতে পারো, কিন্তু তাও একবার ভালো করে তোমরা দেখে নেবে। টোয়েন্টি সিক্স অপশান হবে বি, একের হবে দুই, মানে হচ্ছে কলেরা হচ্ছে ভিব্রিও কলেরি জীবাণুর নাম, হাম হচ্ছে মিজলস মরবিলি ভাইরাস, হুপিং কাশি হচ্ছে বর্টেলা পার্টুসিস, আর ধনুষ্টঙ্কর রোগ হচ্ছে কলেস্ট্রিডিয়াম টিটিনি, টিটানি বা টিটেনি। টোয়েন্টি সেভেন, এখানেও ম্যাচিং রয়েছে। দেখো উদ্ভিদের বীজতন্তু থেকে পাওয়া যায় কি কার্পাস তুলো। দুই, উদ্ভিদের কাণ্ডতন্তু থেকে পাওয়া যাচ্ছে লিনেন তন্তু। উদ্ভিদের পাতাতন্তু থেকে পাওয়া যায় সিসল তন্তু। উদ্ভিদের ফল থেকে প্রাপ্ত তন্তুর নাম হচ্ছে নারকেল তন্তু। আচ্ছা, এরপর দেখো ডায়াগ্রাম বেস রয়েছে। ডায়াগ্রাম বেস হচ্ছে সম্পূর্ণ করো। দেখো অনাক্রমতাকে দুভাগে ভাগ করা যায়, তোমরা জানো, সহজাত অনাক্রমতা আর হচ্ছে অর্জিত অনাক্রমতা। এরপর দেখো কৃত্রিম তন্তু যে কটা ভাগ রয়েছে, দেখো এখানে একটা বলেনি, তাহলে উদ্ভিজ উৎস থেকে প্রাপ্ত তন্তু পাওয়া আছে, এখানে পেট্রোকেমিক্যাল থেকে আছে, খনিজ উৎস থেকে প্রাপ্ত আছে, কিন্তু এখানে মিশ্র তন্তু সেটা কিন্তু ভাগটা এখানে দেওয়া নেই। কোশ্চেন নাম্বার তিরিশ দেখো, মানব জীবন জীবনে জ্ঞানমূলক বিকাশের পর্যায়ক্রম। দেখো তিন এক চার দুই, তিন কোনটা সংবেদন সঞ্চালন, তারপর হচ্ছে মানসক্রিয়া পূর্বস্তর, তারপরে মূর্ত মানসক্রিয়তা মানসক্রিয়া স্তর, তারপর হচ্ছে দুই বিমূর্ত মানসক্রিয়া স্তর। থার্টি ওয়ান হবে চার তিন এক দুই, মানে হচ্ছে অপশন ডি। থার্টি টু দেখো থার্টি টু কী বলেছে, বত্রিশ নম্বর কোশ্চেন বলেছে যে বিবৃতি বলেছে, দেখো শিশু কোনো কাজে সাফল্য পেলে মাতা পিতা ও অন্যান্যদের কাছ থেকে প্রশংসা প্রত্যাশা করে, কারণ শিশু মনে সমবেদনার চাহিদা থাকে। দুটোই এখানে এ আর আর দুটোই কিন্তু সত্য, কিন্তু সত্য হলেও কিন্তু অপশন যে সঠিক ব্যাখ্যা নয়, কারণ শিশুর মনে সমবেদনার চাহিদা থাকে ঠিক, কিন্তু এর জন্য কি মাতা পিতার জন্য প্রশংসা করবে না। তেত্রিশ নম্বর কোশ্চেন দেখো, যক্ষা রোগীকে পৃথকভাবে রাখা উচিত, কারণ এই রোগে সংক্রমিত রোগীর থেকে হাঁচি ও কাশির মধ্যে ছড়ায়, ঠিক, এবং দুটোই কিন্তু সঠিক ব্যাখ্যা, এ এবং আর দুটোই সঠিক, এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা, কেন হাঁচি কাশির মাধ্যমেই এই রোগ ছড়ায়, ফলে রোগীকে কিন্তু দূরে সরে রাখতে হবে, ঠিক করোনার মতো। থার্টি ফোর ঘটনা দেখো, একটি সাত মাস বয়সী শিশু অনেক সময় কোনো অপরিচিত মানুষকে দেখলে কেঁদে ফেলে, বিকল্প কেন? এই বয়সে শিশুর মধ্যে আগন্তুক উৎকণ্ঠা ভোগের সূচনা হয়, এটা ঠিক হবে। এরপর দেখো একটি কাপড় তৈরি কারখানায় একটি নতুন বস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় কাঁচামাল নির্বাচন ও বাজেট তৈরি করা হয়, এটি সম্পদ পরিচালনা পদ্ধতির প্রথম পর্যায়। তোমরা বিভিন্ন পর্যায়ে পড়েছিলে, মোট চারটি পর্যায়ে পড়েছিলে, তার মধ্যে এটি এটি হচ্ছে প্রথম পর্যায়। আচ্ছা এ দেখো তোমার তাহলে টোটাল পঁয়ত্রিশখানা এমসিকিউ থাকে, সেই পঁয়ত্রিশটা সেট ওয়ান নিয়ে আলোচনা করা হলো, এবারে সেট টু নিয়ে আলোচনা করা হবে। সেট টু ফার্স্ট কোশ্চেন দেখো, দল বয়স বা গ্যাং এজ বলা হয় প্রান্তীয় বাল্যকালকে, কেন যেহেতু একসঙ্গে সবাই বাচ্চারা থাকে। দুই, বিকাশের সম্পর্কে যে ধারণাটি সঠিক নয় তা হলো বিকাশ হলো শুধুমাত্র পরিমাণগত শারীরবৃত্তীয় পরিবর্তন। তাহলে এটা এখানে এ বি সি এই তিনটেই হচ্ছে বিকাশ সম্পর্কে সঠিক ধারণা। তিন, ইসিসিই কার্যক্রমে প্রাথমিক শৈশবকাল হিসেবে গণ্য করা হয়েছে জন্ম থেকে আট বছর বয়স পর্যন্ত সময়কালকে। চার, নিচের যেটি দেহ সঞ্চালনমূলক দক্ষতা বিকাশের পরিবেশগত প্রভাবক নয় তা হলো হরমোনের ত্রুটিপূর্ণ নিঃসরণ। পাঁচ, রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে বলা হয় অনাক্রমতা। ছয়, হাম, মাম্পস, রুবেল্লা রোগগুলি থেকে প্রতিরক্ষার জন্য যে টিকা দেওয়া হয় তা হলো এম এম আর। সাত, নিম্নলিখিত যেটি হামের একটি উপসর্গ নয় তা হলো শরীরে জলশূন্যতা, কারণ শরীরে জলশূন্যতা হচ্ছে উদারময় অর্থাৎ ডায়রিয়া রোগের লক্ষণ। আর বাদবাকি যেগুলো রয়েছে তীব্র জ্বর, সর্দি কাশি, চোখ লাল হয়ে যাওয়া, সর্বাঙ্গে লাল গুটি বেরোনো, পেশিতে ব্যথা, এগুলো কিন্তু সবকটা হচ্ছে হামের লক্ষণ। পরে কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার এইট, মানুষ যে শক্তির গুণে নতুন নতুন সম্পদ সৃষ্টি করে তাকে বলা হয় সাংস্কৃতিক সাংস্কৃতিক সম্পদ। নয়, সম্পদ পরিচালনার অর্থ হলো কোনো প্রকল্প রূপায়ণের উদ্দেশ্যে সঠিক সময়ে সঠিক কাজের জন্য সঠিক সম্পদ বন্টন করা। দশ, সিসল তন্তু হলো পাতা থেকে প্রাপ্ত তন্তু। এগারো, সাধারণত রেণু রেয়ন তন্তু থেকে সুতা প্রস্তুতির ক্ষেত্রে ব্যবহৃত হয় আর্দ্র স্পিনিং পদ্ধতি। বারো, ফেব্রিক ফিনিশিং এর মাধ্যমে যে কাজটি করা হয় না তা হলো বুনন করা হয়। তাহলে বাদবাকি যেগুলো রয়েছে স্থায়িত্ব দান করা, নমনীয়তা দান করা, আর হচ্ছে ব্যবহারিক উপযোগিতা বৃদ্ধি করা, এগুলো হচ্ছে ফেব্রিক ফিনিশিংয়ের বৈশিষ্ট্য বা কাজগুলো করা হয়, কিন্তু বুননটা হচ্ছে বুনন পদ্ধতি করা হয়। কোশ্চেন নাম্বার তেরো দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। জার্মিনাল পিরিয়ড হলো গর্ভস্থ ভ্রূণের বিকাশের প্রথম পর্যায়। চোদ্দো, সাধারণভাবে বংশগত বৈশিষ্ট্যকে তিন ভাবে তিন ভাগে ভাগ করা যায়, এখানে গ হবে। পনেরো, দেড় থেকে দুই বছর বয়সে শিশু একাকী বা সলিটারি প্লেতে লিপ্ত হয়। ষোলো, সুসংহত শিশু বিকাশ পরিসল শিশু বিকাশ পরিষেবা পরিকল্পনা বা আইসিডিএস প্রকল্প স্থাপিত হয় উনিশশো পঁচাত্তর সালে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, শরীরে অ্যান্টিজেন অনুপ্রবেশ করলে তার বিরুদ্ধে উৎপন্ন প্রোটিনধর্মী রাসায়নিক পদার্থকে বলা হয় অ্যান্টিবডি। এইটিন, যক্ষ্মা রোগ প্রধানত ফুসফুসকে প্রভাবিত করে। নাইনটিন, সমস্ত সম্পদের প্রকৃত উৎস হলো প্রকৃতি। কুড়ি, প্রাকৃতিক পশমতন্তুর পরিবর্তে ব্যবহার করা হয় রেয়ন তন্তু। টোয়েন্টি ওয়ান, রাসায়নিক স্পিনিং পদ্ধতিতে সাধারণত তিনটি প্রক্রিয়ার মাধ্যমে সুতা তৈরি করা হয়। টোয়েন্টি টু, শিশুর স্থূল সঞ্চালনমূলক বিকাশের পর্যায়ক্রম হলো প্রথমে হবে উপরে উপর শুয়ে পেটের ওপর ভর দিয়ে বুক মাথা তুলতে পারা, তারপর হবে ঘাড়ের পেশি শক্ত হওয়া, মাথা নিয়ন্ত্রণ করতে পারা, তারপর হচ্ছে যে অন্যের সাহায্যে ছাড়া একা বসতে পারা, এবং তারপর হচ্ছে লাস্টে অন্যের সাহায্য পেলে দাঁড়াতে পারে। এবার দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, প্রচলিত স্প্রিংয়ের পর্যায়ক্রম লেখো, কোনটা আগে হবে? দেখো এটা পুরো দিয়েছি, অপশন এ হবে। টোয়েন্টি ফোর, এক আর দুই হচ্ছে এক সত্য দুই মিথ্যা, তিন সত্য চার মিথ্যা, তাহলে এখানে সঠিক উত্তর হবে বি। টোয়েন্টি ফাইভের সঠিক উত্তর হবে এক চার সত্য দুই তিন দুই আর তিন মিথ্যা, তাহলে অপশন হবে এ। এরপর ম্যাচিং দেখো টিটি, এখানে দেখো twenty six twenty seven twenty eight, এই তিনটে কোশ্চেন হচ্ছে ম্যাচিং থাকবে। টিটি, টিটি হচ্ছে মানে কি, এখানে হচ্ছে টিটেনাস। আর ভিভি, আর ভিভি মানে হচ্ছে যে রোগের জন্য দেওয়া হয় রোটা ভাইরাস। পিসিভি এটা দেওয়া হয় mainly new pneumococcal infection. J E সাধারণত দেওয়া হয় জাপানি এনকেফালাইটিস। আচ্ছা, তাহলে এখানে অপশন হবে বি। টোয়েন্টি সেভেন দেখো, সময় হচ্ছে একটি মানব সম্পদ, সূর্যালোক হচ্ছে প্রাকৃতিক সম্পদ, হাসপাতাল হচ্ছে সামাজিক সম্পদ, অর্থ হচ্ছে অর্থনৈতিক সম্পদ, তাহলে এখানে অপশন হবে সি। এরপর দেখো টোয়েন্টি এইট যে ম্যাচিং রয়েছে, এখানে সঠিক উত্তর হবে লিলেন তন্তু পোড়ালে চুল চুল পোড়া গন্ধ হয়, রেয়ন তন্তু পোড়ালে কাগজ পোড়া গন্ধ হয়, সুতি তন্তু পোড়ালে এস্টারের মিষ্টি গন্ধ হয়, পলিয়েস্টার তন্তু পোড়ালে কাঠ পোড়া গন্ধ হয়, তাহলে অপশন হবে ডি। টোয়েন্টি নাইন দেখো এ এবং বলেছে বিড়ালকে ডিপথেরিয়া রোগের বাহক বলা হয়, এটা সত্য। বিড়ালের দ্বারা দুধের মধ্যে ডিপথেরিয়া রোগের জীবাণু মিশে যেতে পারে, এটাও সত্য। তাহলে আর এ হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। কোশ্চেন নম্বর তিরিশ, কাগজ প্লাস্টিক নাইলন ব্যাগের প্রচলনের ফলে পাটের থলে, বস্তা, প্রাকৃতিক প্রভৃতির প্রকৃতির ব্যবহার ক্রমশ কমে আসছে, ঠিক, কারণ বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার উন্নতির সঙ্গে সঙ্গে কোনো সম্পদ কোনো কোনো সম্পদ অপরিচালিত হয়ে পড়ে, এটাও ঠিক। তাহলে দুটোই কিন্তু সঠিক এবং এই বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে কোনো কোনো সম্পদ অপরিচিত হয়ে পড়ছে, এটাও ঠিক, কারণ যত বিজ্ঞান উন্নত হচ্ছে তত প্লাস্টিকের পরিমাণ বাড়ছে, পাটের থলে এবং অন্যান্য যে বস্তা রয়েছে সেসবের ব্যবহার কিন্তু কমে যাচ্ছে। থার্টি ওয়ান, মানুষ যথেচ্ছভাবে সম্পদের ব্যবহার ও অপচয় করে চলছে, কারণ প্রাকৃতিক সম্পদের গুরুত্ব ও সম্পদের সীমিত ভাণ্ডার সম্পর্কে সাধারণ মানুষ সচেতন হয়, দুটোই সঠিক এবং একে অপরের সঠিক ব্যাখ্যা। বত্রিশ নম্বর দেখো অপশন ঘটনা কি দিয়েছে, শিশু আগে সম্পূর্ণ হাতের ব্যবহার শেখে, তারপর আঙ্গুলের ব্যবহার শেখে, ঠিক। আর এটা কি বলছে, বিকাশ সাধারণ ধর্মী থেকে বিশেষ ধর্মী হয়, মানে আস্তে আস্তে করে সরল থেকে জটিলের দিকে যায়। কোশ্চেন নম্বর তেত্রিশ, একটি আট বছরের বালককে কোনো ছোট কাজ দিলে সে খুশি হয়, আর বিকল্প করে রয়েছে এই বয়সে দায়িত্ব পালনের চাহিদা দেখা যায়, কেন বাচ্চারা আট বছরের যে বাচ্চাকে দেখা হয় যেন ওরা একটু উৎসাহ পায়, যারা না করতেই হবে বলেছে এটা। কোশ্চেন নাম্বার থার্টি ফোর, ডায়াগ্রামটি সম্পূর্ণ করার জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দেখো প্রাকৃতিক তন্তু তিনটি ভাগ রয়েছে, উদ্ভিজ তন্তু, প্রাণীজ তন্তু এবং খনিজ তন্তু। সম্পদের তিনটি ভাগ, সাংস্কৃতিক সম্পদ, অমানব সম্পদ এবং মানব সম্পদ। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক করো, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য এবং সেটাকে সমাধান করার জন্য।